Silchar শহর তথা Cachar এর প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আজকে যোগাযোগ ব্যবস্থা যে বেহাল পরিস্থিতি, বিশেষ করে শিলচর এবং শিলচর শহরতলির রাস্তাঘাটের যে কঙ্কালস্বরূপ অবস্থা, মানুষ বীতশ্রদ্ধ। শিলচর শহরের ব্যস্ততম এরিয়াতে ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে আপনার এনএইচআইডিএসএল এর আন্ডারে যে রাস্তা, ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে সোনাবাড়িঘাট এবং এই রাঙ্গেরখাড়ি পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত যেটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের আওতায়, প্রত্যেকটা রাস্তার যে মানে বেহাল অবস্থা, মানুষ সেটা নিয়ে জর্জরিত। আমরা congress দল বারবার জেলা প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র দিয়েছি, জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, কিন্তু আজকের দিন পর্যন্ত কোনো ধরনের কোনো সরকার পক্ষ থেকে বিভাগের কোনো ধরনের কোনো হেলদোল নেই। আমরা দেখেছি শিলচরের বিধায়ক গতকালকে নাকি সোনাই রোডে গিয়ে উনি নির্লজ্জর মতন সেই congress আমলের উপর দোষারোপ দিচ্ছেন, সেই congress সরকারের দোষারোপ দিচ্ছেন। আজকে মানুষ কিসের জন্য ওনাদেরকে ভোট দিয়ে ওনাদেরকে ক্ষমতায় এনেছিল? আজকে আট বৎসর যাওয়ার পর আসামে বিজেপি সরকার এবং কেন্দ্রে দশ বৎসর যাওয়ার পরও ওনারা সেই congress আমলের কথা বলছেন, যে congress আমলের রাস্তাঘাট নিয়ে আজকেও শিলচর শহরে যে দু তিনটা রাস্তাঘাটের অবস্থা একটু ভালো, সেটা সেই congress আমলে বানানো রাস্তাঘাট, সেই শিলংপট্টির রাস্তাঘাট, সেই আপনার তুলাপট্টির রাস্তা, যেগুলো congress আমলের সময় বানানো হয়েছিল। উনাদের আমলে শিলচর শহরে একটাই কাজ ওনারা করতে চাই চাচ্ছেন যে শিলচর শহরের নামে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্প এনে কিভাবে উনাদের সাঙ্গপাঙ্গদের, উনাদের যারা লেজুর ভিত্তিক, ওদেরকে দিয়ে কিভাবে ঠিকাদারি করে মানে সরকারি টাকাটা কিভাবে লুটে পুটে খাওয়ার ওনাদের মানে একটা অপচেষ্টা। আজকে উনি যে একজন ব্যর্থ বিধায়ক, সেটা উনার দলের প্রাক্তন বিধায়ক দিলীপ পাল উনি গিয়ে মুখ্যমন্ত্রীর দরবারে গিয়ে সেই শিলচরের রাস্তাঘাট নিয়ে আর্জি জানিয়েছেন। দিলীপ পালই প্রমাণ করে দিয়েছেন যে বর্তমান বিধায়কে শিলচরে উন্নয়নমূলক কোনো কাজ করতে পারেননি বলেই আজকে উনি যেতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রীর দরবারে। আজকে যদি শিলচরের বিধায়ক যদি শিলচরের রাস্তাঘাট নিয়ে সচেতন থাকতেন, তাহলে আজকে প্রাক্তন বিধায়ক গিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যেতে হতো না। আজকে সেটাই লজ্জাজনক ব্যাপার। আমাদের শিলচরবাসী হিসেবে আমরা লজ্জা হয় যে আমাদের শিলচরে একজন সম্মানীয় বিধায়ক আজকে উনি শিলচরের উন্নয়ন নিয়ে ব্যর্থ, সেটা ওনার দলের প্রাক্তন বিধায়ক প্রমাণ করে দিয়েছেন। আজকে উনি গিয়ে আবার মুখ রক্ষার জন্য মানুষকে আবার লালিপপ দিচ্ছেন যে দুর্গাপূজার আগে শিলচরের রাস্তাঘাট সোনা দিয়ে লেপন করা হবে। ওনার মুখ্যমন্ত্রীর কাছে কি মানে কোনো ধরনের জাদু আছে যে আজকে তিন বৎসর এবং আগে সর্বানন্দ সোনোয়ালে পাঁচ বছর যাওয়ার পরও যে রাস্তাঘাট congress আমলে ছিল সেটাও আজকে নরকঙ্কালের মতন অবস্থা হয়ে গেছে। আজকে ওনারা বলছেন দুই মাসের মাথায় দুর্গাপূজা, ওনারা বলছেন যে মুখ্যমন্ত্রী দুই মাসের ভিতরে রাস্তাঘাট সুন্দর করে দেবেন। সেটা একটা মানুষকে বোকা বানানোর চেষ্টা। শিলচরবাসী বুঝে নিয়েছেন ওনাদের উন্নয়নমূলক কাজ। আমরা ওনাকে আহ্বান জানাই যে শিলচর শহরের মানুষের কর দিয়ে যে পৌরসভা, সেই পৌরসভার নির্বাচন যেন অতি সত্বর করানো হয়। উনি প্রমাণ পেয়ে যাবেন যে শিলচর শহরের মানুষ কীভাবে ওনাদের দল এবং ওনাদের উপর কীভাবে সন্তুষ্ট।